ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, মদিনাতে চলছেন নবী আবু বকর সাথে, বাড়িতে রাখিয়া এলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলে আমার সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামর হিজরতের সাথীও আসলা হযরত আবুবক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সিদ্দিকে আকবর সম্পর্কে আল্লাহর নবী ফরমাইন, একদিন আমরার মা আয়েশা সিদ্দিকা এবং আল্লাহর রাসূল দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আকাশের দিকে তাকাইয়া আছেন। তখন আকাশে অসংখ্য অগণিত তারকা দেখা যায়। তো আমরা মা আয়েশা সিদ্দিকায় ফরমাইন যে, ও আল্লাহর নবী, ও আল্লাহর রাসূল, এই যে আকাশও এত অসংখ্য অগণিত তারকা, এই এই পরিমাণ নেকি কি দুনিয়ার কোনো মানুষের নামায় আমলও আছে? তখন আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কইলা, ও আয়েশা, এই যে আকাশও অসংখ্য গণিত তারকা দেখায়, এর থেকে বেশি নেকি আমার সাহাবি হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নামায় আমলও আছে। তখন আয়েশা সিদ্দিকা মনে মনে একটা জো করলা যে তাই মনে করছিল যে তাই আব্বা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুর নামায় আমলও তো নাকি হইব, কিন্তু তাই আর প্রশ্নই করিলা আল্লাহ নবীরে, কইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মনে করছিলাম যে আমার আব্বা সিদ্দিকে আকবরের নামায় আমলও এত পরিমাণ নেকি হইব, তখন দেখা যায় হজরত উমর ফারুকের নামায় আমলও এত নেকিতে আমার আব্বার নেকি থেকে কিতা বেশি নেকি নি। তখন আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মুস্কি হাসি দিয়া এরশাদ ফরমাইন যে আয়েশা, তামাম আম্বিয়া হল বাদে তামাম দুনিয়ার মানুষের নেকগুলি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর অপর পাল্লায় যদি আমার আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এক রাত্রের নেকি রাখা হয়, তামাম দুনিয়ার মানুষের নেকির চাইতেও আমার আবু বক্করের এক রাইতের নেকি অনেক বেশি হয়ে যাইব। সুবহানাল্লাহ। তখন আমরা মা আয়েশা সিদ্দিকায় জিকাইন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কোন রাইত এত নেকি কামাইলাম আমার আব্বাই? তখন আল্লাহর নবী ফরমাইন, আজ থেকে ছয় মাস আগে আমি কইসলাম যে ও আবু বক্কর, আমার মনে হয় কাফির অকলর যন্ত্রণায় মক্কা ছাড়িয়া মদিনাত হিজরত করা লাগতে পারে, তে হিজরতের সময় তোমারে সফর সাথী হিসাবে জানো লগে পাই। তখন তাকিয়া সিদ্দিকে আকবর দেখা যায় তাই প্রতি রাত্রে আল্লাহর নবী কোন সময় ইয়া ডাক দিবা এই মনে মনে অপেক্ষা করে করিয়া কোনো রাইতে ঘুমাইছেন না যে ও রাইতে আইতে পারেন, ও রাইতে কোন রাইতে আইবা তো কইছেন না। এরকম করিয়া ছয়টা মাস সিদ্দিকে আকবরে তাইন ফিট বিছনাত লাগাইছেন না। একদিন গভীর রাত্রে তখন আস্তা মক্কার মানুষ ঘুমে নিমজ্জিত, তখন সিদ্দিকে আকবরের দরজাতে নাড়া দিছেন আল্লাহ নবী দুজাহানের সর্দারে সৈয়দনা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নড়া দিতে লেট হয়েছে কিন্তু দরজা খুলতে লেট হয়েছে না। আল্লাহ নবী ফরমাইন, ও সিদ্দিকে আকবর, এত গভীর রাত্রে মানুষ মানে গভীর ঘুমে নিমগ্ন, এমত অবস্থায় তুমি দরজাত লাড়া দিতে লেট হয়েছে কিন্তু দরজা খুলতে তুমি লেট হইল না, কারণটা কিতা? তখন সিদ্দিকে আকবরে কইলা যে আপনি তো ছয় মাস আগে কইসলা, এরপর থেকে আপনি কোন রাত্রে আইবা আমার তো জানা নাই, আমি আমার ফিট দরজা বিছনাত না লাগাইয়া দরজার মাঝে আমি লাগাইয়া বই থাকতাম যে কোন সময় ইয়ে ডাকবা, ডাকার লগে লগে আমি খুলতাম, যদি আমি ঘুম লাগি যায় আর আমার খুলতে ডেট হয়। সুবহানাল্লাহ, এরা রে কয়া কি আপনার আশিকে রাসুল, এরা এই যে আল্লাহ নবীর প্রতি এশকার মহব্বত। যাই কইলা যে আল্লাহ নবী কইলা ও যে রাইত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে যে আল্লাহ নবী যে রাত্রে গিয়া ডাক দিছিলা, ডাকার লগে লগে খুলিছিলা, এই রাত এত পছন্দনীয় আল্লাহর দরবার, তামাম আম্বিয়া হল বাদে তামাম দুনিয়ার মানুষের নেকি থেকে এই রাত্রে নাকি অনেক বেশি। যাই হোক, সিদ্দিকে আকবরের ঘটনা কইলাম, আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম।